হ্যালো গাইস, তো দেখো এখানে আমরা বের হয়ে পড়েছি। তো দেখো এখানে কি, এখানে কি, এটা কি, এটা কোথায় এসেছি আমরা? চলে এসেছি এখন একটা চপের দোকানে। তো চপের দোকানে মেয়ের বায়না, আর মেয়ে যদি বায়না করে মা না শুনে কি পারে? মা তো শুনতেই হবে। তারপরে বললাম চলো, তারপরে বললাম কি অর্ডার করব, বলল চিকেন চপ। তারপরে চিকেন চপ আমরা দেখো দুজন মিলে নিয়েও নিলাম। তো নেওয়ার পরে এখন আমরা দুজন মিলে মিট চপটা খেয়ে নেব। আর আমরা মিট চপ খেতে থাকি, আর তোমরা আমার এই মিনি ব্লগটা কেমন লাগলো জানিও। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, subscribe করতে কিন্তু ভুলো না, কারণ আরও আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমরা হাজির হয়ে যাব। টাটা!